এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার ভয়ঙ্কর আপডেট, বৃষ্টি যেন থামছে না। বৃহস্পতিবার থেকেই বড় বদল আবহাওয়ার। আর কতদিন চলবে দুর্যোগ? কোথায় কোথায় প্লাবনের আশঙ্কা? আবার নতুন করে বন্যার আশঙ্কা নেই তো? কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো উত্তর থেকে দক্ষিণ, জেলা থেকে শুরু করে শহর, অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে নাজেহাল রাজ্যবাসীর। কবে আবহাওয়ার উন্নতি হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, জেনে নেওয়া যাক। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দার্জিলিং সহ 5 জেলায় আজ অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির ফলে তিস্তা, তোস্তা, জলঢাকা নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। প্রবল বৃষ্টিতে দার্জিলিং, কালিম্পং এলাকায় ধসের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। কলকাতায় দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস। পরশু থেকে বাড়বে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তিকর থাকবে। ফের বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তিকর চরম থাকবে। বিপত্তভাবে দুই এক পলসা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত বাড়বে তাপমাত্রা, সঙ্গে জলীয় বাষ্প থাকার অস্বস্তিকর আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার তাপমাত্রা আজ সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস, গতকাল 31.6 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত হয়েছে 37.33 মিলিমিটার। পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যগুলিতে আজ প্রবল বৃষ্টির চরম সতর্কতা রয়েছে। উত্তরপ্রদেশ অতি ভারী বৃষ্টির সতর্কতা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কেরল ও মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, হিমাচল প্রদেশ এবং ঝাড়খণ্ড সংলগ্ন মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের আজ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিং সহ 5 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্ক করে 5 জেলায় শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে জেলায় জেলায়। বুধবার বাড়বে তাপমাত্রা। বৃহস্পতিবার ভারী বৃষ্টি শুরু। ঘূর্ণাবর্তন এখন উত্তরপ্রদেশ ও বিহার সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা ত্রিপুরা, নাজিব, পুরুলিয়া, বহরমপুর হয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণবঙ্গের আজ মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। মূলত আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা কলকাতা সহ সব জেলাতেই। আজও কাল বৃষ্টি আরও বাড়বে, কিছুটা কমবে তাপমাত্রা, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু জায়গায় বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেমন নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা বৃষ্টির সম্ভাবনা থাকবে।